গানটির জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন উমরাউজান ছবিতে তার শুভ সৃষ্টির জন্য তিনি পান ফেয়ার অ্যাওয়ার্ড মোহাম্মদ জাহুর খৈয়াম হাসমি ওরফে খৈয়ামের সঙ্গীত জীবন চার দশকের উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো নব্বই উনিশশো বিরাশিতে উমরাও জানের আগে উনিশশো সাতাত্তরে ফিল্ম ফেয়ার পুরস্কার পান কবি কভিতে সুর দেওয়ার জন্য দু হাজার পান জীবন প্রীতি সম্মান to জন্ম অবিভক্ত পাঞ্জাবের জলন্ধরে উনিশশো সাতাশের আজকের দিনে ছোট থেকেই ভারতীয় ছবির গানের প্রতি তাঁর ছিল প্রগাঢ় অনুরাগ প্রথম দিকে যে ছবিগুলিতে তাঁর সুরারোপিত গান খুব জনপ্রিয় হয় তার মধ্যে রয়েছে বিভি ফির সুবাহি সোলা ওর শবনম সাগুন, ফুটপাথ উনিশশো সত্তরের শেষ দিক থেকে উনিশশো আশির গোড়ার দিকে ত্রিশুল মতো ছবির কানে তার সুর আবারও বিশেষ উল্লেখের দাবি রাখে ছবির বাইরেও গানের অবদান রয়েছে তাঁর তাঁর উননব্বইতম জন্মদিনে খাইয়াম উদীয়মান শিল্পী ও কলাকুশলীদের সাহায্যার্থে খাইয়াম জগজিৎ কাউর কেপিজে চ্যারিটেবল ট্রাস্টের গঠনের কথা ঘোষণা করেন ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করে দু হাজার এগারো করি গুজরতে ভক্ত কী निजी मुखे संगीत जीवन कथा केएल सहगल साहब के आशिक थे केएल सहगल साहब ग्रेट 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 uh, मेरे घर का माहौल बहुत ही अदबी था और पढ़ाई की बहुत बड़ी अहमियत थी मेरे घर में सब के सब बहुत हाईली एजुकेटेड है ओनली आई एम द पर्सन मैं एजुकेशन नहीं ले सका इस शौक में और घर वालों ने इसी जुर्म में मुझे घर से निकाल भी दिया तो मैं दिल्ली चला गया जान के पास हमारे हिंदुस्तान के बहुत बड़े संगीत घराना पंडित हूषण लाल भगत जी दिल्ली में थे तो उनके साथ दोस्ती थी तो उनके पास ले गया कि भाई ये के एल झगल बनना चाहते हैं फिल्म में काम करना चाहते हैं तो पंडित जी कुछ मदद कीजिए मेरी ये बच्चा आ गया है हमारे पास तो पूछा क्यों भाई संगीत सीखोगे मैंने कहा ये सीखूंगा बम्बई आई तो एज ऐसी होगी कि कुछ वक्त मेरी एज होगी पंद्रह या सोलह बरस की